আসসালামু আলাইকুম। বেশ অনেক দিন পর নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করেছি আর সকালবেলার নাস্তায় ফ্রোজেন পরোটা ভেজে নিচ্ছি। ইদানিং দেখা যাচ্ছে সকালবেলার নাস্তাটা তেমন একটা তৈরি করার জন্য সময় সুযোগ হয়ে উঠছে না। ফ্রোজেন পরোটা, রুটি, পাউরুটি এগুলো দিয়ে করে নেওয়া হচ্ছে। আবার দেখা যায় যেদিন রাত্রিবেলা একটু ভাতটা বেশি থেকে যায় সেদিন সকালে পান্তা ভাত দিয়ে কিন্তু সকালের নাস্তাটা চালিয়ে দেওয়া হচ্ছে। বেশ অনেক দিন ধরে বাসাটা ফুলফিল ছিল। আমার শ্বশুর শাশুড়ি, আমার বাবা মা, আবার আত্মীয় স্বজনরা আসা যাওয়ার মধ্যেই ছিলেন। তবে এখন যে যার মতন আবার বাড়িতে চলে গিয়েছেন কুরবানি ঈদ করার জন্য। আমার মা শুধু আমার সাথে আছেন। বেশ অনেক দিন রেস্টে ছিলাম, সবাই আমাকে রান্না করে খাইয়েছেন, আমি কাউকে কোনো কিছু রান্না করে বা বানিয়ে খাওয়াতে পারিনি। আমার মা চা বানিয়ে নিচ্ছে আর আমি গতকালকের কবুতরের মাংস রান্না করা ছিল ওগুলো একটু ওভেনে গরম করে নিচ্ছি আর সেই সাথে পরোটা ভেজে নিচ্ছি। আমার মা আমাকে তেমন একটা কাজ করতে নাই করছেন, তারপরও আমার ভালো লাগছে না, সব কাজ উনি একাই করবেন। এরপরও রান্না বান্না আরও অন্যান্য টুকটাক কাজ কিন্তু উনি করে যাচ্ছেন এখন অবধি। মন চাইলেও আমি আমার মাকে যখন তখন আসতে বলতে পারি না, আর আমার মাও কিন্তু যখন তখন আসতে পারেন না। আমার বাবার বাসায় তেমন কেউ নেই, আমার বাবা মা আর আমার এক ভাইয়া আছেন। তো আমার মা যদি কোথাও চলে যায় তো তাদের খাওয়া দাওয়া সমস্যা হয়ে যায় রান্না করে খেতে। তো এখানেও এসেছেন প্রায় দশ থেকে বারো দিন হয়ে গিয়েছে। আমার সিজারের একদিন আগে আমার বাবা মা এসেছিলেন। তো আমার বাবা দু তিন দিন থেকে চলে গিয়েছেন, আমার মা কিন্তু আছে এখন পর্যন্ত আমার সাথে। তো আলহামদুলিল্লাহ মহান আল্লাহর অশেষ রহমতে এখন একটু একটু সুস্থ হয়েছে আর সংসারের টুকটাক কাজগুলা করে নিতে পারছি। আর আমার মায়ের পর যে একটা কাজের চাপ ছিল সেটাও একটু কমিয়ে দিতে পেরেছি। সকালবেলা সবাই মিলে নাস্তা করে নেওয়ার পর প্লেট বাটিগুলা নিয়ে আমার মা সিংয়ে চলে গিয়েছেন আর আমি অন্যান্য টুকটাক কাজগুলা করে নিয়েছি আর সেই সাথে আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করে নিচ্ছি। আমার অনেক প্রিয় আপুরা আমাকে মিস করছেন, আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে আপু তোমাকে মিস করছি, তুমি কখন ভিডিও দিবা। আমাদের পরিবারে নতুন আরও একজন সদস্য যোগ হয়েছেন আলহামদুলিল্লাহ। এখন আমরা চারজন থেকে পাঁচজন হয়েছি। আর নতুন সদস্যকে আজকের ভিডিওতে দেখতে পাবেন।
আমার আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে যায় আর আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখে থাকেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। আর অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন। কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার আগের ভিডিওগুলোতে দেখেছিলেন আমি আমার বিছানাটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর এখন থেকে দেখতে পাবেন আমার বিছানার পাশে ছোট্ট একটা বিছানা, সেটাও কিন্তু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখছি। ছোট্ট এই ফার্নিচারটা এটা বাবুর জন্য কেনা হয়েছে, আর এটা টু ইন ওয়ান, এটা জায়গার মাপ অনুযায়ী এটা আমি আমার নিজের থেকে ডিজাইন করে মিস্ত্রি দিয়ে বানিয়ে নিয়েছি। আর উপরে সিট আছে, ভিতরে আছে বক্স, দুটা বক্স আছে আলাদা আলাদা। আর এখানে বাবুর যাবতীয় ছোটোখাটো জিনিসগুলো রাখি। আগে সংসারের কাজগুলো দু ঘন্টা শেষ করতে পারলেও এখন কিন্তু তিন থেকে চার ঘন্টা লেগে যায়। আবার এক্সট্রা অনেকগুলা কাজ যোগ হয়েছে। বাবু যেহেতু এখনও অনেক ছোট, মাত্র দশ থেকে বারো দিন বয়স, দু থেকে তিন মাস বয়স পর্যন্ত কিন্তু বাবুর কাঁথা, নিমা এগুলো কিন্তু ঘন ঘন ধুতে হয়, এটা আমরা সবাই জানি যারা মা হয়েছি। তো এইসব কাজগুলো করতে করতে অন্যান্য কাজ করতে কিন্তু অনেক দেরি হয়ে যায়। আর আমার মা যেহেতু এখন পর্যন্ত আছেন তো কাজের একটু সহজ হয়েছে। তো মা যখন চলে যাবেন তখন কিন্তু একটু কঠিন হয়ে যাবে সব কিছু। তো আল্লাহ ভরসা, দেখা যাক আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। বাবু হওয়ার পর আমি যখন কমিউনিটি পোস্টে একটা পোস্ট করেছিলাম তখন পারি আপু আমাকে কমেন্ট করেছিলেন, আপু আমার দুই ছানা, তো এখন থেকে মনে হচ্ছে আমার তিন ছানা। তো এই কথাটা শুনে আমার খুবই ভালো লেগেছে। আপুকে যদিও আমি কোনো সময় দেখিনি বা আপু আমাকে কোনো সময় দেখিনি, আসলে না দেখেও যে এতটা ভালোবাসা তৈরি হয় মানুষের জন্য মানুষের, এটা আসলে খুবই একটা ভাগ্যর বিষয় আমার মনে হয়। বাবুর বিছনা রেডি করে বাবুকে শুয়ে দিয়েছি। আর সোহা সিয়ামের স্কুল বন্ধ হয়ে গিয়েছে, অনেক লম্বা একটা সময় বন্ধ আছে, গ্রীষ্মকালীন ছুটি, কুরবানি ঈদের ছুটি। সিয়াম বাড়িতে চলে গিয়েছে তার বাবার সাথে কুরবানি ঈদ করার জন্য, সোহা আছে তার ভাইয়ের সাথে। বাবু যতক্ষণ পর্যন্ত ঘুমিয়ে থাকে তখন সে একা থাকে, যখন এভাবে ঘুম থেকে উঠে যে হাত পা ছোড়াছড়ি করে খেলাধুলা করতে চায় তখন সোহা তার পাশে বসে এভাবে তাকে পুরোটা সময় দেয়। এমনকি সে তার ভাইয়ের পটি করলে সেটা পর্যন্ত পরিষ্কার করে ফেলে, আমাকে আর ডাকে না। সোহা বাবুর পাশে বসে আছে, সে সুযোগে আমি অন্যান্য টুকটাক কাজগুলো করে নিচ্ছি। আর আমার মা কিচেন রুমে তরকারি কাটাকুটির কাজ করে নিচ্ছেন দুপুরে রান্নাবান্নার আয়োজন করার জন্য। রাফিয়া রাফি আইডি থেকে একটা আপুর কমেন্ট পড়ে আমার খুবই কষ্ট হচ্ছিল আপুটার জন্য।
আপু সাধারণ দর্শক, আপু আমাকে অনেক লম্বা একটা কমেন্ট করেছিলেন। আপুটারও তৃতীয় সিজার হবে, তবে আপুর অনেকটা সময় এখনও বাকি আছে। আপুর অনেকটা সমস্যা দেখা দিচ্ছেন। আপু আমাকে সব কিছু জানিয়েছেন, যেটা আমি আসলে এই ভিডিওর মধ্যে বলতে পারছি না। আপুকে কমেন্টে আমি উত্তরটা দিয়ে দিয়েছিলাম। আমার আজকের ভিডিওটি যারা যারা দেখছেন তাদের প্রতি একটাই রিকোয়েস্ট থাকবে, আপুটার জন্য সবাই একটু মন থেকে দোয়া করে দিবেন। মহান আল্লাহ পাক আপুকে ধৈর্য ধরার তৌফিক দান করুন, সহি সালামতে সুস্থ সুন্দরভাবে সুস্থ একটা সন্তান দিয়ে আপুর মুখে হাসি ফুটিয়ে তুলুন, আমিন। প্রতিটা মায়ের রান্না তার সন্তানদের কাছে পৃথিবীর শ্রেষ্ঠ রান্না। আমার মায়ের রান্নাও আমার কাছে সবসময় শ্রেষ্ঠ এবং সেরা। আমার মায়ের এই ডালের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। সব রান্নাই কিন্তু অনেক মজার হয়, তবে এই ডাল রান্নাটা একটু স্পেশাল, সবাই অনেক বেশি পছন্দ করেছিলেন, সেজন্য আপনাদের সাথে শেয়ার করা। এভাবে ডাল রান্নাটা ট্রাই করে দেখতে পারেন, পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। একটু বেশি করেই ডাল নিয়েছেন, আর এখানে পেঁয়াজ কুচি দিয়েছেন একটু বেশি করে, আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ আর অল্প একটু তেল দিয়ে হাতে ভালোভাবে মেখে নিয়েছেন এবং পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিবেন। ডালটা বসিয়ে দিয়েছেন। আর আমি বলেছি যে আপনি একটু বাবুর কাছে গিয়ে বসেন, সকাল থেকে একটানা কাজ করে যাচ্ছেন, আমি অন্য রান্নাটা করে নিই। চিংড়ি মাছ দিয়ে দুন্দুল রান্না করে নিচ্ছি। সয়াবিন তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর চিংড়ি মাছ দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে হাফ চা চামচ রসুন বাটা দিয়েছি। রসুন সহকারে আরও একটু ভেজে নিচ্ছি যেন রসুনের যে একটা বাজে স্মেল ওটা চলে যায়। ভাজা হয়ে গেলে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া জিরার গুঁড়া দিয়েছি অল্প অল্প করে। অল্প একটু পানি দিয়েছি যেন মশলা পুড়ে না যায়। লাল মরিচ দিয়েছি অল্প পরিমাণ করে যেন কালারটা সুন্দর আসে। কাঁচা মরিচ ব্যবহার করব ঝাল হওয়ার জন্য। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে দুন্দুল দিয়ে দিয়েছি। মশলার সাথে দুন্দুলটা ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে দিব। এর থেকে প্রচুর পরিমাণ পানি বেরিয়ে আসবে, তবে হাফ কাপ পরিমাণ পানি আবারও দিয়েছিলাম একটু ঝুলঝুল হওয়ার জন্য। চুলার আঁচটা একই পর্যায়ে রেখেছি। পাঁচ থেকে ছয় মিনিট রান্না করার পর রান্নাটা শেষ হয়ে গিয়েছে। এবার পরবর্তীতে কিছু কাঁচামরিচ ফাড়ি আর ধনে পাতা দিয়ে রান্নাটা নামিয়ে নিয়েছি। শিং মাছ বোনা করার জন্য শিং মাছ ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে, তবে চাইলে কাঁচা অবস্থায় কিন্তু বোনা করা যায়। এভাবে ভেজে বোনা করলে এর টেস্টটা একটু ভালো আসে। এক চুলায় শিং মাছগুলো ভেজে নিচ্ছি আর অপর চুলায় ডালটা সিদ্ধ হচ্ছে। আর আমার মা চলে এসেছেন ডালটা সিদ্ধ হয়েছে কিনা চেক করার জন্য। ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর একটু গুটে নিচ্ছে। গুটার পর কিন্তু আরও কিছু মশলা অ্যাড করে দিচ্ছেন। কাঁচামরিচ ফাড়ি দিয়েছেন, তেজপাতা, দারচিনি এগুলোও কিন্তু একটু একটু করে দিয়েছেন। সুন্দর একটা ফ্লেভার হয় কিন্তু এভাবে একটু গরম মশলা অ্যাড করলে। আর পেঁয়াজ, রসুন আর একটু জিরা দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছেন। ফোড়ন দেওয়ার পর একটা বলক তুলে নিলে কিন্তু ডালটা রেডি হয়ে যাবে। আর এটা হচ্ছে ঘন ডাল। আর আমার মা এভাবে ভিডিও করার সময় কোনো সময় রান্না করেননি, তো খুবই স্পিডে কিন্তু মশলাপাতিগুলো দিয়েছেন, আপনারা হয়তো খেয়াল করেছেন।
তো বলেছেন যে আমি তো অনেকের ভিডিও দেখি, খুব তাড়াতাড়ি করে কিন্তু এরা রান্না করে, আমিও তাই তাড়াতাড়ি করে রান্না করছি। তো আমি বলছি এরা কিন্তু তাড়াতাড়ি করে রান্না করে না, এরা এডিট করার সময় এগুলা ভিডিওর স্পিডটা কিন্তু বাড়িয়ে দেয়। যাই হোক, ডাল রান্নাটা হয়ে গিয়েছে। আরেক দিক থেকে আমি শিং মাছগুলো ভুনা করে নিয়েছি, সব ধরনের মশলা দিয়েছি। আজকে টমেটোটা ব্যবহার করিনি, ভুলে গিয়েছিলাম, একটা টমেটো দিলে আরও ভালো লাগতো। তো যে শিং মাছগুলোর মধ্যে অনেকটা ডিম হয়েছিল, তো ডিমটা ভুল করে দিয়ে ফেলেছি, ডিমটা না দিলে ভালো হতো, এটা পরবর্তীতে একটু করে ভুনা করা যেত। ডিমটা দেওয়ার কারণে শিং মাছগুলো কেমন যেন বাসি তরকারির মতো হয়ে গিয়েছে, দেখতে ভালো লাগেনি, তবে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আরও একটা বিষয় হয়তো খেয়াল করেছেন, আমার মা রান্না করার সময় হাতে মেহেন্দি দেখেছেন। তো এই মেহেন্দিগুলো কিন্তু তার নাতনি তাকে শখ করে লাগিয়ে দিয়েছেন। তো উনি লজ্জা পাচ্ছিলেন যে আমার হাতে মেহেন্দি, সবাই কি বলবে। আমি বলছি কিচ্ছু বলবে না, আমি ভিডিওর মধ্যে বলে দিব। সবার সুস্বাস্থ্য কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।